Joy Maa Sarada দেবী। সবাইকে নমস্কার। আজ আমরা শুনব মা সারদা দেবীর অমৃত বাণী। মা সারদা বলেছিলেন, আমি সতেরো মা, অসতেরও মা। এই বাক্যে মা প্রকাশ করেছেন তাঁর সীমাহীন করুণা আর মাতৃত্ব। মায়ের কাছে কেউ পর নয়, কেউ খারাপও নয়। ভুল করলে তিনি তিরস্কার করেন না। তিনি চান তাঁর সকল সন্তান শুদ্ধ হোক, তাদের হৃদয়টা বদলে যাক। মা কখনো শর্ত দিয়ে ভালোবাসেন না। তিনি জানেন অসৎ একদিন সৎ হবে, যদি মা তাকে গ্রহণ করেন। এই দুনিয়ায় যখন সবাই বিচার করে, মা তখন শুধুই ভালোবাসেন। এই ভালোবাসায় বদলে দিতে পারে একটা জীবন। Joy Maa Sarada দেবী।